খোদা জ্বালা বড় জ্বালা সহিতে যে পারি না চাচা ধরি আমাকে আমার উপরে দয়া করুন চাচা, আপনি আমার উপরে দয়া করে কিছু চাল।
এই বেটা যা,
আমি যাবো না চাচা, আমি চাল না নিয়ে ফিরে যাবো না। মেরো না মেরো না চাচা, মেরো না আমারে।
যা বেটা যা, ভিতরে বেরিয়ে যা, যা।
চাচা গো, আমি আপনার বাড়ি থেকে আমি চাল না নিয়ে যেতে পারবো না চাচা। আপনি আমার উপরে দয়া করুন চাচা, দয়া করুন। আজ আমার বাড়িতে মুর্শিদ এসে বসে আছে। আজ আমার সন্তান বলে গো আব্বা জানা ভাই কিছু খেতে দেন। আজ আমি নিজ পিতা হয়ে তাদের মুখে আমি এক দিবস সাত দিবস কিছু খেতে দিতে পারি না। আপনি আমায় মারুন, আমাকে মারতে মারতে আমাকে শেষ করে দিন, তবু আমাকে কিছু চাল ডাল দেবেন চাচা, চাল ডাল দেবেন।
ওই শুকনা কাদা কেন্দ্রে আমার কাছে চাউল পাবে না বাবা। তোমার ওই রূপ, তোমার ওই ভিজা কথায়, ওই শুকনো কথায় চিড়ে ভিজবে না, অন্য জায়গায় ব্যবস্থা করো।
তবে আমি আমি আমাকে চলে যেতে বলছে,
হ্যাঁ, এই মুহূর্তে চলে যাও।
তবে আমি চলে যাচ্ছি, আমি আর কোনোদিন আসবো না গো।
শোনো কিন্তু, তুমি চলে যাচ্ছ, শুধু চলে যেও না, কথা শুনে যাও।
বলেন তবে
তুমি মনে করেছো আজ চলে যাচ্ছি, আবার কোনোদিন ফিরে আসবো, তুমি আর যেন কোনোদিন ফিরে আসবে না।
আমাকে চাল দেবেন
তোমাকে চাল দেবে দূরের কথা, তোমার সঙ্গে আমার পরিচয় রাখতেও চাই না। তুমি আর ওই কালি মাখা মুখ নিয়ে আমার সম্মুখে আর কোনোদিন আসবে না।
না?
তুমি যখন কোনো দেশ থেকে আমার বাড়িতে আসো, আমার তুই ভাইপো জেনে সবাই আমায় আমায় যেন হাসাহাসি করে, সবাই টিটকারি করে যে তার ভাইপো এরকম ফকির ভিখারি।
না, না।
তাই তোমায় বলে যাচ্ছি, তুমি আজ থেকে তুমি আমার বাড়িতে আসবে না। আমি জানবো আমার ভাইপো মরে গেছে।
ওগো খোদা, আজ আমি যখন ছোট্টবেলায় তালায় জননী সন্তান, আজ আমি কোনোদিন জন্মানোর পরে আমার মার মুখখানা আমি ভালো করে দেখি নাই গো। আজ আমি যখন এই পৃথিবীর মাটিতে জন্ম ধারণ করেছিলাম, তখন আমার আব্বাজানের মুখখানা আমি ভালো করে দেখি নাই খোদা। ও গো চাচা, আপনার বাড়িতে আমি কেন ছুটতে ছুটতে আসতাম জানেন গো চাচা? আজ আমার আব্বাজানের কথা যখন আমার মনে পড়ে যেত, তখন আমি আপনার বাড়িতে এসে যখন চাচা গো বলে ডাকতাম, আজ আপনি আমার দর্শন মুখে যখন আসছে আপনার মুখখানা আমি দেখতাম গো চাচা। আজ আমার আব্বাজানের মায়া গানে আমি ভুলে যেতাম, আমার আব্বাজানের কথা মনে পড়তো না। আমি আর পাচ্ছি না, কথা পাচ্ছি না। আজ আমার সন্তান বলে, গো মা, আমায় কিছু খেতে দাও না গো মা, কিছু খেতে দাও না। আজ আমার সন্তানকে এক দিবস সাত দিবস ধরে আজ খেতে দেবো খেতে দেবো বলে রেখেছি, তবু পারি না। আমি এখন কি করবো? আর কোনোদিন আমি তোমার বাড়িতে আসবো না গো চাচা, আসবো না। কিন্তু একটি কথা আপনি কান খুলে শুনে রাখুন, আজ আমরা চিরস্থায়ী এই পৃথিবীর বুকে বাঁচতে আসি নাই গো চাচা, বাঁচতে আসি নাই। আজ যে আপনি টাকার অহংকারে আমাকে চাবুকে চাবুকে ক্ষত বিখ্যাত করে দিলেন, আজ যখন এই পৃথিবী থেকে আপনি পরকালে চলে যাবেন, আপনাকে ওই গোরস্থানে দাফন করা হবে। আমি যখন এই পৃথিবীর মাটি থেকে আমি চলে যাব চাচা, সেই দিন আমাকে ওই গোরস্থানে দাফন করা হবে। সেই দিন বড় লোক ছোট লোক বলে কোনো ভেদাভেদ থাকবে না গো। আর কোনোদিন আসবো না। আমার কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদিয়া কেউ রইল না রে। আমার তো আর কেউ রইল না। আমি কার সম্মুখে আমি আব্বা জান আব্বা জান বলে ডাকবো? আমার কেউ রইল না রে। দুঃখিনীর দরদিয়া কেউ হইল না আমার কেউ রইল না রে, এই দুঃখীর দরদি আর কেউ হইল না রে। আমার তো কেউ আপনার রইল না খোদা। মাতা মইলা পিতা রে মইলা, গুনে ভাইজা সাইরা গেল রে। আজ তুমি বলো, আমি এখন কি করব? মাতা মইলা পিতা মইলা, গুনে ভাইজা সাইরা গেল রে। আমার কপাল পোড়া রে, কাঁদতে কাঁদতে জনম গেল সুখ তো হইল না, আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ হইল না রে। আমার তো কেউ, আমার তো কেউ আপনার হলো না খোদা। তুমি কেন আমার কপালে এত দুঃখ দিলে খোদা, আমি আর সইতে পারছি না। দরদি আশা কইরা যে ডাল ধরি, সেই ডাল আমি ভাইয়া মরি।
দুঃখে পয়লা যে ডাল ধরি, সেই ডাল আমি ভাঙাবো রে। আমার কেউ নাই রে, এই দুঃখের দরদি কেউ রইল না রে, আমার কেউ রইল না রে, এই দুঃখের দরদি কেউ রইল না রে, আমার কেউ রইল না রে, এই দুঃখের দরদি কেউ রইল না রে, আমার কেউ রইল না রে, এই দুঃখের দরদি কেউ।
এ গাধা, তুই নাকি কান্না করতে পারিস ভালো করে? একবার কান্না করে শোনা না দেখি কেমন পারিস। খুব সুন্দর কান্না করতে পারে গাধা। দেখো এই তো গাধা কান্না করছে। যেখানে যাবে পয়সা পয়সা, সব ভাইয়েরই মুখে তাই, সব ভাইয়েরই মুখে তাই। পয়সা ছাড়া এই সমাজে পথ চলা ভাই ভীষণ দায়।